না, আজকে আমরা যে উদ্দেশ্য নিয়ে এসেছি হলো নাম। নাম কেন করব? নাম করলে কি হয়? সাধু সঙ্গ করলে কি হয়? না, আজকে আমাদের কলিযুগের ক্ষেত্রে কি বলছে? না, সত্যযুগে ধ্যান, ত্রেতায় যাগযজ্ঞ, দ্বাপরে পূজা অর্চনা, কলিযুগে হরি নামৈব কেবল। যে কলিযুগে হরি নাম ছাড়া জীবের নাহি গতি, নাহি ধর্ম, নাহি কর্ম,
নাহি কর্ম।
বলছে হরিনাম ছাড়া কলিযুগের মানুষের কোনো গতি নাই। তা আমি বাড়িতে বসে করতালি দিয়ে কীর্তন করলেই তো হলো, নাম তো হলো, তাহলে সাধু সঙ্গ করার লাভটা কি? সাধু সঙ্গ কেন করব? আজকে বাবা আমরা জানবো তিনটে প্রশ্ন। এক, নাম কেন করব? নাম শুনলে কি হয়? আর সাধু সঙ্গ কেন করব? তিনটি প্রশ্ন জানবো কোথা থেকে? না একটা ছোট্ট গল্প থেকে। গল্প শুনবো তোমার? তা আমার বাবাদের যদি মেয়ে থাকতো, বাবা ভালোবেসে সেই মেয়েকে কি বলে ডাকতো? মা বলে ডাকতো। তাহলে আমি মা হয়েছি তো? তাহলে আমি মা হয়ে একটা গল্প বলবো, সবাইকে কিন্তু শুনতে হবে। সবাই শুনবো তো? ঠিক আছে। একটা জলাশয় আছে। জলাশয় মানে কি? পুকুর। জলাশয়ে দুটি মিন থাকে। মিন মানে মাছ, দুটি মিন থাকে, একটা আস্তিক মিন, একটা নাস্তিক মিন। দুটো মিনকেই প্রায় একই রকম দেখতে। আস্তিক কাকে বলে? না, যারা ভগবানে বিশ্বাসী। ভগবানে বিশ্বাসী ব্যক্তি হলো আস্তিক, আর ভগবানে অবিশ্বাসী ব্যক্তি হলো নাস্তিক। এক কথায় হলো ভগবানকে যে ভালোবাসে সে হলো আস্তিক, আর যে ভালোবাসে না সে হলো নাস্তিক। তো জলাশয়ে দুটো মিন থাকে, একটা আস্তিক মিন আর একটা নাস্তিক মিন। এবারে যে আস্তিক মিন, সে সদা সর্বদা কৃষ্ণ নাম করে। সঙ্গে ভাই নাস্তিক মিনকেও বলে, এই ভাই তুইও কৃষ্ণ নাম কর। নাস্তিক মিন বলে, ভাই শোন ভাই, তুই যে জলে থাকিস, যে পুকুরে থাকিস, আমিও সেই জলে থাকি। তোর সারাদিনে যেভাবে দিন কাটছে, আমারও সেভাবে দিন কাটছে। তুই সারাদিনে যা সেবা করিস, আমিও তাই সেবা করি। তুই যে ভগবানকে ডাকিস, আমি যে ভগবানকে ডাকি না, তার তফাৎটা কি? যুক্তি আছে কিন্তু মা, অযুক্তিকর কথা, যুক্তি আছে যে তুই ভগবানকে ডাকিস, তোর যেভাবে দিন কাটছে, আমি তো ডাকি না, আমারও সেভাবে দিন কাটছে, তাহলে আমি ভগবানকে ডাকবো কেন? যুক্তি আছে না কথার মধ্যে? তাহলে ভগবানকে ডাকবে কেন? এই বলে দুজনের মধ্যে দ্বন্দ্ব হচ্ছে, বিবাদ হচ্ছে। এইভাবে বেশ কিছুদিন কেটে গেল। তো বেশ কিছুদিন কেটে যাওয়ার পর এক ধীবর এসেছে। ধীবর মানে কি? জেলে, যারা মাছ ধরে। তো ধীবর কদিন অসুস্থ ছিল, নদীতে আসতে পারেনি, তাই সুস্থ হয়ে নদীতে এসে বলছে যে শরীরটা তো বেশি ভালো নয়, যেন নিজের সেবার জন্য কিছু পেয়ে যায়। এই বলে জালটা যেই ফেলেছে, অমনি দুটো মিন উঠে পড়েছে। এবার ধীবরের মনে আনন্দ যে অন্যদিন কতবার জাল ফেলতো একটা ওঠে না, আজকে একবার ফেলেছি অমনি দুটো উঠে গেছে। এবার ধীবর কি করেছে, সেই দুটো মিনকে নিয়ে তাড়াতাড়ি করে বাড়িতে এসে বলছে, ও গিন্নি, গিন্নি। গিন্নি বলছে কি হলো, তুমি এত তাড়াতাড়ি চলে এলে? বলছে তাড়াতাড়ি আসবো না তো কি করবে, এই দেখো আজকে একবার ফেলেছি আর দুটো মিন উঠেছে, তুমি গিন্নি একটু ভালো করে রান্না করো। বলছে স্বামী রান্না যে করব, বাড়িতে তো কোনো সবজি নেই। বলছে ঠিক আছে তুমি বাড়িতে থাকো, আমি বাজার থেকে সবজি নিয়ে আসছি। এই বলে ধীবর চলে গেল বাজারে সবজি আনতে। আর এদিকে ধীবরের স্ত্রী কি করেছে মা, মিন সেবা করার আগে ওই মিনের গায়ে কি মাখানো হয়? ছাই মাখানো হয়, না হলে তো হড়কে যাবে। তো ছাই মাখাচ্ছে দুটো মিনকে। তো আস্তিক মিন নাস্তিক মিনকে বলছে, ওরে ভাই দেখ ভাই, একদিন পৃথিবীতে এসেছিলাম তার চরণ ধরে, আর আজকে দেখ চলে যাব, কত সুন্দর সাজিয়েছে। আস্তিক মিন কেঁদে কেঁদে বলছে, ওরে ভাই আর সময় নেই, একবার কৃষ্ণ বল।
ওরে ভাই রে, একবার কৃষ্ণ বল, আর বলার সময় নেই। ওরে ভাই একবার কৃষ্ণ বল রে।
আস্তিক মিন বলছে আর সময় নেই, এইবার কৃষ্ণ বল। নাস্তিক মিন হেসে হেসে বলছে, ভাই এতদিন তোর আর আমার জীবন একই ছিল, এই দেখ তুই কৃষ্ণ নাম করিস আমি করি না, তুই যে ধীবরের জালে উঠেছিস আমিও সেই ধীবরের জালে উঠেছি, তোকে যে হত্যা করবে ধীবরের স্ত্রী সেও আমাকে হত্যা করবে, তাহলে তুই যে কৃষ্ণ বললি আমি যে বললাম না, তার তফাৎটা কি? এই বলে দুজনের কথোপকথন হচ্ছে। ধীবরের স্ত্রী এসে আগেই ওই আস্তিক মিনটাকে ধরেছে। যেই না আস্তিক মিনটাকে ধরেছে আর এদিকে বটিয়েছে, অমনি আস্তিক মিন চিৎকার করে বলছে, ওরে ভাই আর সময় নেই, দেখ কিভাবে যন্ত্রণা সহ্য হতে হতে আমার প্রাণটা চলে যাবে, দেখ কত রজ্জুপাত হবে, আর সময় নেই, এইবার কৃষ্ণ বল।
একবার কৃষ্ণ বল ভাই রে, আর যে সময় নেই, একবার কৃষ্ণ বল রে।
আস্তিক নাস্তিক মিন হেসে হেসে বলছে, ওরে ভাই এই দেখ সারা জীবন তুই কৃষ্ণ নাম বললি, আমি বললাম না, কিন্তু দেখ ধীবরের স্ত্রী আগে তোকেই হত্যা করছে, কি ভাগ্যে আমি কৃষ্ণ বলিনি, তাহলে আমার তোর থেকেও আমার প্রাণটা আগে চলে যেত। তুই কৃষ্ণকে ডেকেছিস বলে তুই আগে মরবি, আর আমি তো ডাকিনি, তার মানে আমি তোর গতি হতে হতেই আরো পাঁচটা মিনিট আমি বেঁচে থাকবো, কি ভাগ্যে আমি কৃষ্ণ বলিনি। এই বলে ধীবরের স্ত্রী আস্তিক মিনকে হত্যা করতে যাবে, এমন সময় ধীবর এসে বলছে, গিন্নি ও গিন্নি দাঁড়াও দাঁড়াও গিন্নি দাঁড়াও। বলছে কি হয়েছে স্বামী, তুমি এত হাঁপিয়ে উঠেছো কেন, শান্ত হও, কি হয়েছে? বলছে গিন্নি তুমি কি মিন দুটিকে হত্যা করে ফেলেছো? বলছে না, এখন হত্যা করিনি। বলে কেন? শোনো গিন্নি, আমি এখনই শুনে এলাম রাজা মশাই একটা পুকুর খনন করিয়েছেন, আর সেখানে বলেছে যে রাজা মশাইকে যদি কেউ দুটো মিন উপহার দিতে পারে তাহলে তাকে স্বর্ণ মুদ্রা দ্বারা পুরস্কৃত করা হবে।
তা মা একদিন মিন সেবা করবে না স্বর্ণ মুদ্রা নেবে? স্বর্ণ মুদ্রা নেবে। তা মিন দুটিকে ভালো করে পরিষ্কার করে ধীবর ওই রাজবাড়িতে নিয়ে গেল। আর রাজামশাই কথা মতো তাকে স্বর্ণ মুদ্রা দ্বারা পুরস্কৃত করল। পুরস্কৃত করে সেই মিন দুটিকে পূজা অর্চনা করে স্বর্ণ অলংকার পরিয়ে জলাশয়ে ছেড়ে দিল। স্বর্ণ অলংকার কেন মা পরানো হলো? না জলাশয়ে তো অনেক অনেক মিন থাকবে, তো রাজার মিন বলে চিনবো কেমন করে? চিহ্ন তো দিতে হবে। এই জন্য সোনার অলংকার পরিয়েছে, পরিয়ে দিয়ে জলাশয়ে ছেড়ে দিয়েছে। আর যে আস্তিক মিন ছিল তার তো কোনো চিন্তা নাই, সে আগেও যেমন কৃষ্ণ নাম করত এখনো কৃষ্ণ নাম করছে। আর যে নাস্তিক মিন, নাস্তিক মিন আস্তিক মিনের কাছে এসে বলছে, ভাই রে ভাই রে, শুধু এটুকু বল তোর কৃষ্ণ কত দয়াল।
ওরে ভাই রে, ওরে তোর কৃষ্ণ কত দয়াল, ওরে ভাই রে, আমি কৃষ্ণ কথা বললাম না, আমি যে কৃষ্ণ কথা বললাম না, তোর সাথে থেকে ওরে ভাই আমি ওদের জীবন ফিরে পেলাম।
নাস্তিক মিন কেঁদে কেঁদে বলছো, রে ভাই কতবার বললি কৃষ্ণ নাম করতে, আমি তো করলাম না। আমি একজন অভক্ত, অভক্তই কোনোদিন তার চরণে গেলাম না, কিন্তু দেখ তুই তাকে ভালোবাসিস, সে তোকে রক্ষা করবে, কিন্তু আমাকেও রক্ষা করেছে। এটাই বাবা প্রশ্ন, যে ভগবান তাকে রক্ষা করে যে তাকে ভালোবাসে, কিন্তু যে ভালোবাসে না তাকেও রক্ষা করেছে। কেন? শ্রবণের ক্ষমতা। সে কৃষ্ণ নাম করেনি ঠিক আছে, কিন্তু শ্রবণ তো করত। একজন করত, আরেকজন তো শ্রবণ করত। শ্রবণের ক্ষমতা। আরেকটি কারণ হলো সাধু সঙ্গ, সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়, লবমাত্র সাধু সঙ্গ সর্বসিদ্ধ হয়।
সর্বসিদ্ধ সর্বসিদ্ধ।
হরি বল হরি।
তাই মাগো, সময় চলে যাচ্ছে, আমাদের আয়ু সূর্য ধীরে ধীরে কমে যাচ্ছে, আর সময় নেই। সময় থাকতে করো মন ভজন আর সাধন। আজকে সবাই যখন আমরা একত্রিত হয়েছি, সবাই মিলে এই কলিযুগের মানুষ হয়ে যেটা জানি, সবাই একটু দুটি বাহু তুলে করতালে দিতে দিতে একটু করব। তবে আমাদের জন্য নয়, কার জন্য? না, আজকে যে সবাই আমরা এসেছি, কৃষ্ণ নাম করছি, এটা কার স্বপ্ন ছিল? আমার মহাপ্রভুর স্বপ্ন ছিল। মহাপ্রভুর স্বপ্ন দেখেছিল যে জগৎবাসী একদিন কৃষ্ণ নামে ভাসবে। কিন্তু তিনি যখন বর্তমান ছিলেন, আমরা তা আমরা তাকে এই নাম দিতে সক্ষম হইনি। তাই আজ যখন আমরা সবাই মিলে একত্রিত হয়েছি, সবাই দুটি বাহু তুলে, যেটা জানি সবাই দুটি বাহু তুলে করতালি দিয়ে একটু করব। আজকে আমরা সবাই উপস্থিত হয়েছি ভক্ত হয়ে, ভক্ত রূপে এসেছি। ভক্ত কাদের বলে মা? যারা ভগবানকে ভালোবাসে তাদের ভক্ত বলে। তা আমরা যখন ভক্ত রূপে এসেছি, ভক্ত হৃদয় নিয়ে এসেছি, আজ রাত্রিবেলা যে লীলারস আমরা আস্বাদন করব, আমরা হলাম সকলে কলির জীব। এই কলির জীব হয়ে আমরা সবকিছু পেয়েছি, কিন্তু সবকিছু পেলেও বর্তমানে আমাদের মধ্যে একটা অভাব লক্ষ্য করা যায়। না কিসের অভাব? না বর্তমান সমাজ ব্যবস্থায় এমন পথে আমরা চলছি যেটা ধর্ম থেকে অধর্মের পথে। ধর্ম মানুষকে সুখ দেয়, ধর্ম মানুষকে শান্তি দেয়। তাই আজ এই ধর্মস্থানে যে লীলারস আমরা আস্বাদন করব, যে আমরা হলাম কলিযুগের মানুষ। এর আগের যুগ ত্রেতা যুগ, তার আগে দ্বাপর, সর্বপ্রথম হচ্ছে সত্য যুগ। আমরা চার যুগের মানুষ, কিন্তু চার যুগের মধ্যে ভগবান সর্বশ্রেষ্ঠ প্রেমলীলা করলেন শ্রীধাম বৃন্দাবনী দ্বাপর যুগে। তিনি যাদের গর্ভে এসেছিলেন আমরা জানি, কাদের গর্ভে মা? বসুদেব দেবকী। তিনি যখন এসেছিলেন আমাদের মতো কিন্তু মানুষ হয়ে, আজ আমরা জানব মানুষ রূপে এসে যিনি এত বড় কর্ম করলেন, কেমন বাবা মা ছিলেন তারা, কেমন বাবা মা হলে এই কলিযুগ সুন্দরভাবে পরিচালিত হবে। আজ আমরা জানব বসুদেব দেবকীর পূর্ব জন্ম, এরা সৃষ্টি কেমন করে হলো, ভগবান এদের গর্ভে কেমন করে এলো। এই লীলার মধ্যে থেকে আমরা জানতে পারবো যে আমরা সবাই জানি অষ্টম গর্ভে ভগবান কৃষ্ণ এসেছিল। আরো যে সাতখানা গর্ভ হয়েছিল, সপ্তম গর্ভে দাদা বলরাম, আর যে ছটা পুত্র এসেছিল সেই ছটা পুত্রের নাম আমরা জানি না, আজ আমরা জানব। আমরা সবাই জানি ছটা পুত্রকে কংস আছাড় দিয়ে পাথরের উপর মেরেছিল, কিন্তু আজ আমরা জানব এই ছটা পুত্রকে জীবিত করে আবার কিন্তু বসুদেব দেবকীর কাছে ফিরিয়ে দিয়েছিল। তবে এই ফিরে পাওয়ার জন্য বসুদেব দেবকীকে একটা যজ্ঞ করতে হয়েছিল। কিসের যজ্ঞ? না হরি নামের যজ্ঞ, কৃষ্ণ নামের যজ্ঞ। এই লীলার মধ্যে থেকে আমরা জানতে পারবো কেমন ভাবে আজকে যে শিবরাত্রি, এই শিবরাত্রি কেমন করে হয়েছিল, এই শিবরাত্রি সর্বপ্রথম কে চালু করেছিল। আমরা যে সন্ধ্যাকাল বলি, এই সন্ধ্যাকালটা কি বস্তু, এই লীলার মধ্যে থেকে আমরা জানবো কেমন করে অহলা পাষাণী থেকে মানবী হয়েছিল। এই এতগুলো তত্ত্ব নিয়ে আমাদের লীলার বিষয়বস্তু হলো বসুদেব দেবকীর পুত্র যজ্ঞ।
বসুদেব দেবকীর পুত্র যজ্ঞ, বসুদেব দেবকীর পুত্র যজ্ঞ, বসুদেব দেবকীর পুত্র যজ্ঞ।
তাই আসুন, আমাদের প্রথম প্রশ্ন ছিল বসুদেব দেবকীর পূর্ব জন্ম, এরা সৃষ্টি কেমন করে হলো আর ভগবান এদের গর্ভে কেমন করে এলো। এই প্রশ্নের উত্তরে জানতে গেলে আমাদেরকে যেতে হবে সত্যযুগ। আমরা ক যুগের মানুষ না? ও মায়েরা, গল্প করলে হবে?
আমরা বাবা ক যুগের মানুষ? চার যুগ, সত্য, ত্রেতা, দ্বাপর, কলি। বর্তমান যে যুগটাতে আছে যুগটার নাম কলি। এই যে যুগটাতে আছে এর প্রমাণ কি? না কলিযুগে ভগবান কোথায় এসেছিলেন? নদিয়া জেলার শ্রীধাম নবদ্বীপে। আজও তার ঘর আছে, আজও জন্মস্থান আছে, যারা গেছেন দেখেছেন। তার আগের যুগটার নাম কি? দ্বাপর যুগ। দ্বাপর যুগে যে ভগবান এলেন তার প্রমাণ তিনি কি রেখে গেলেন? কোথায় এসেছিলেন তিনি? শ্রীধাম বৃন্দাবনে। আজও আছে সেই কারাগার, আজও সেই যমুনা আছে, আজও সেই কালিন্দী আছে। তাহলে বুঝতে পারলাম দ্বাপর যুগেও ভগবান এসেছিলেন। তার আগের যুগটার নাম কি? ত্রেতা যুগ। ত্রেতা যুগেও যে ভগবান এসেছিলেন তার প্রমাণ তিনি কি রেখে গেলেন? কোথায় এসেছিলেন? অযোধ্যায় রামচন্দ্র রূপে। আজও আছে সেই রাম মন্দির, আজও সেই জন্মস্থান আছে, যারা গেছেন দেখেছেন। কিন্তু প্রশ্ন হলো আমাদের সত্য যুগ, সত্য যুগে ভগবানের ঘর কোথায়? কেউ জানেন? কেউ যেতে পেরেছি আমরা? আমরা জানি না। সত্য যুগ, যে যুগটা নামের মধ্যে লুকিয়ে আছে, সত্য যুগ। এ সত্য যুগকে তারাই দেখতে পায় যারা জীবনে একটাও মিথ্যে কথা বলেনি, যাদের জীবনটা একশো ভাগই সত্য। এখানের মধ্যে একজনও আছেন হাত তুলে বলতে পারবেন যে আমি জীবনে একটা মিথ্যে কথা বলিনি? বলতে পারবো আমরা? প্রয়োজনে অপ্রয়োজনে জ্ঞানী অজ্ঞানী মিথ্যে কথা আমাদের বলতেই হয়। তাহলে এই সত্য যুগকে কারা দেখতে পায়? না এখনো কিছু যোগী আছে, এখনো কিছু মনি আছে, যাদের অন্তরে শুধু ভগবানকে রাখে, তারাই শুধু এই সত্য যুগকে উপলব্ধি করতে পারে। তাহলে ভগবানের বাবা মা সৃষ্টি হয়েছিল সেই সত্য যুগে। গোলকপতি নারায়ণ এসে আদেশ করলো ব্রহ্মাকে, ব্রহ্মা এই জগতে তুমি দুটো মানুষকে সৃষ্টি করো, একটা পুরুষ একটা নারী।
যাদেরকে সৃষ্টি করে আদেশ করো তারা যেন সন্তান ধারণ করে তাদের গর্ভে। যে সন্তান সুসন্তান হবে আমার সৃষ্টি পৃথিবীকে রক্ষা করতে পারবে। চলে গেলেন নারায়ণ। আর এদিকে ব্রহ্মা সৃষ্টি করলো প্রথম দুজন। কাকে কাকে মা খুব মন দিয়ে শুনবেন। ছেলে রূপে যাকে সৃষ্টি করলো তার নাম সুতপা ব্রাহ্মণ, আর মেয়ে রূপে যাকে সৃষ্টি করলো তার নাম পিসনি ব্রাহ্মণী। সুতপা আর পিসনি নামগুলো কিন্তু আপনারা মনে রাখবেন, লীলা শেষে কিন্তু আমি সবাইকে জিজ্ঞাসা করব, মনে রাখতে হবে কিন্তু। সুতপা আর পিসনি। ব্রহ্মা আদেশ করলো, শোনো, নারায়ণ আদেশ করেছে যে তোমাদের গর্ভ মাঝে সুন্দর সন্তান ধারণ করা, যে সন্তান এই জগৎকে রক্ষা করতে পারবে। চলে গেলেন ব্রহ্মা। কিন্তু মা এরা দুজন চিন্তায় পড়ে গেল। ব্রহ্মা বলে গেল সুন্দর সন্তান ধারণ করতে হবে, এত সুন্দর পৃথিবী, কেমন সন্তান ধারণ করব যদি আমাদের গর্ভে ভালো সন্তান না আসে, আর সে যদি না রক্ষা করতে পারে। এ জগতে মা একটা ছেলের একটা মেয়ের সাথে বিয়ে হলে কতদিন পর সন্তান নেয়? কেউ এক বছর, কেউ দু বছর, কেউ তিন বছর, কিন্তু মা এরা দুজন বারো হাজার বছর কোনো সন্তান না ধারণ করে একটা ছেলে একটা মেয়ে ক্ষীরোদ সাগরের তীরে আহার নিদ্রা পরিত্যাগ করে নারায়ণকে ডাকতে লাগে। সুতপা বলছে, পিসি, আজ থেকে যে আমাদের সৃষ্টি করেছে, যার আদেশে আমরা সৃষ্টি হয়েছি, তাকে যদি প্রশ্ন করি কেমন সন্তান ধারণ করব, সে তো বলে দেবে। তাই চলো পিসনি, আজ থেকে যে আমাদের সৃষ্টি করেছে, যার আদেশে আমরা সৃষ্টি হয়েছি, তাকে প্রশ্ন করে কেমন সন্তান ধারণ করব। এই বলে সুতপার পিসনি ক্ষীরোদ সাগরের তীরে বসে আহার নিদ্রা পরিত্যাগ করে নারায়ণকে ডাকতে লাগে। সুতপা বলছে, জীবনে প্রথম মোরা চাই গো তোমার কৃপা, কৃপা করে একবার দর্শন দাও। কিন্তু পিসনি সে তো মেয়ে, সে কি বলছে? জীবনে প্রথম মোরা চাই গো তোমার কৃপা, পুত্র রূপে একবার দর্শন দাও। মানে ভগবানকে পুত্র রূপে পেতে চাইছে। সঙ্গে সঙ্গে সুতপা জড়িয়ে ধরে বলে, পিসনি, এতদিনে তো কই একবারও বলনি যে ভগবানই যদি পুত্র রূপে পৃথিবীতে আসে তাহলে তো তার সৃষ্টি পৃথিবীকে তো সেই রক্ষা করতে পারবে। তাই চলো পিসনি, দুজনে আমরা একসঙ্গে ডাকি। কেমন?
বারো হাজার বৎসর একটা ছেলে একটা মেয়ে ক্ষীরোদ সাগরের তীরে আহার নিদ্রা পরিত্যাগ করে নারায়ণকে ডাকে। নারায়ণ কি না এসে থাকতে পারে? গোলক থেকে নারায়ণ ছুটতে ছুটতে এসে ডাক দিয়েছে, সুতপা, পিসনি। কোনদিন তো কণ্ঠস্বরটা শুনিনি, যেই না শুনতে পেয়েছে ছুটতে ছুটতে এসে বলছে, প্রভু, চরণটা জড়িয়ে ধরে বলে, প্রভু এত সুন্দর তোমায় দেখতে, এত রূপের জ্যোতি তোমার মধ্যে, জানো প্রভু এই বারো হাজার বছর তোমাকে শুধু দেখার জন্য ডেকেছি। তুমি আমাদের সৃষ্টি করেছো, তুমি আমাদের আদেশ করেছো সন্তান ধারণ করার জন্য, কিন্তু জানো প্রভু যেদিন থেকে সৃষ্টি হয়েছে সেদিন থেকে মনে মনে ভাবছে, এত সুন্দর তোমার পৃথিবী, যদি খারাপ সন্তান চলে আসে আর সে যদি না রক্ষা করতে পারে, তাই তো তোমার চরণ জড়িয়ে ধরে বলি, এসো না প্রভু তুমি আমার গর্ভে পুত্র রূপে, তুমি যদি পুত্র রূপে আসো তাহলে তো তোমার সৃষ্টি পৃথিবীকে তুমি রক্ষা করতে পারবে, এসো না প্রভু তুমি আমার গর্ভে পুত্র রূপে। অবাক হয়ে গেলেন নারায়ণ, দুটো মানুষকে সৃষ্টি করলাম, বারো হাজার বৎসর পর দেখতে পাওয়ার পর একটাই চাওয়া, আমাকে পুত্র রূপে। কিন্তু এ জগতের মানুষগুলোকে সৃষ্টি করার পর এরা আমায় কেউ চায় না, সবাই চায় আমার কৃপা। কেউ বলে বাড়ি দাও, কেউ বলে অর্থ দাও, কেউ একবারও বলে না হে নারায়ণ একবার তুমি আমার হৃদয় মাঝে বসো। বলি আমরা এত টাকার সময় হয় না। তিন ঘন্টা মা কীর্তন শুনবো, তার মধ্যেই মা খিদে পেলে চলে যাচ্ছি, অন্যজনের সঙ্গে গল্প করছি। আমরা কি পাবো ভগবানের কৃপা? এত কষ্ট করতে আমরা পারবো না। ভগবান বলল এদের নিরাশ করলে হবে না। ওরে পিসনি শোন, ওরে সুতপা শোন, আমাকে যখন চেয়েছিস আমি যাব তোদের গর্ভ মাঝে। দেখ আমাকে সামান্য দিলে আমি অনেক দিই, আমাকে যে চাই আমিও তাকে চাই, আর আমাকে যে না চাই আমিও তাকে না চাই।
হরি বল হরি বল।
ভগবান ভগবান বলল, ওরে পৃশ্নি, আমার এই পূর্ণ রূপ নিয়ে তো তোদের গর্ভ মাঝে যেতে পারবো না, কারণ দশ মাস দশ দিন তোদের গর্ভ মাঝে থাকলে এই পৃথিবী অচল হয়ে যাবে আমাকে বিহনে। তাহলে তিনবার অংশ বিশেষ হয়ে তোদের গর্ভে যাব, তোদের মাতৃত্ব দেখব, তোদের পিতৃত্ব দেখব, তোদের অন্তরের ভক্তি দেখব।
হরি বল হরি বল।
তাই কি হলো মা? এই সুতপার পৃশ্নির গর্ভে ভগবান প্রথম যে অবতার রূপে এসেছিলেন, সেই অবতারের নাম হলো পৃশ্নি অবতার। আর দ্বিতীয়বার এই সুতপার পৃশ্নিকে জন্ম দিয়েছিলেন কে? না অদিতি মুনি আর কাশ্যপ মুনি। অদিতি হলেন পৃশ্নি আর কাশ্যপ হলেন সুতপা। ভগবান দ্বিতীয়বার এসেছিলেন এদের গর্ভে, যে অবতারের নাম হয়েছিল বামন অবতার। তাহলে ভক্তি দেখে ভগবানকে পেল। আর তৃতীয়বার এদের ভক্তি দেখে এদেরকে পাঠালো কোথায়? এদেরকে পাঠালো দ্বাপর যুগে মথুরা নগরীতে। একজন হলো বসুদেব আর একজন হলো দেবকী। ভগবান বলছে, শোনো মা, দুবার গেছি তোমার গর্ভে, তৃতীয়বার আমি একা যাব না। কেন? না তোমার গর্ভটা শুদ্ধ, তোমার অন্তরে আমি বসে আছি, তুমি যে সদা আমাকে ডাকো, আমাকে ভজো। তাই কি হলো মা? এই দ্বাপর যুগে এই বসুদেব আর দেবকীকে পাঠিয়েছে কেন? না এই দ্বাপর যুগে অসুর রূপে জন্মগ্রহণ করেছে কংস, তারই মামা হবে। আরেকটি কারণ লীলার মধ্যে থেকে জানতে পারবো কেন এদের বাবা মা বলল।
হরি বল হরি বল।